ব্রজলীলায় আমরা আস্বাদন করব। এতক্ষণ গৌরলীলা আস্বাদন করছিলাম। মধ্যাহ্ন লীলায় ভগবান শ্রীকৃষ্ণ সুবল এবং মধুমঙ্গলকে নিয়ে রাধাকুণ্ডের তীরে বায়ুকোণে সুদেবীর কুঞ্জে সুবলকে বলছে, সুবল, মধুমঙ্গল আমার কাছে এখন থাকুক, তুমি যাও। মনে হচ্ছে দাদা সব সখাদের এবং গাভীদের নিয়ে কুসুম সরোবরের কিনারে আমাদেরকে খোঁজ করছে, তুমি যেয়ে সবাইকে নিয়ে যমুনার কিনারে যাও, আমি আর মধুমঙ্গল একটু পরে আসছি। সুবলকে পাঠিয়ে দিয়েছে। সুবল এখন যে দাদা বলাইকে বললেন যে দাদা, কৃষ্ণ আর মধুমঙ্গল একটু পরে আসবে, আমাদের যমুনার কিনারে যেতে বলেছে। দাদা বলাই এই কথা শুনে সব সখাদের গরু বাছুর যা ছিল সবাইকে নিয়ে যমুনার কিনারে চলে গেলেন। এদিকে সুদেবীর কুঞ্জে পাশা খেলা করলেন। পাশা খেলার অন্তে সূর্যকুণ্ডে যেয়ে সূর্য পূজা করলেন। সূর্য পূজা করে রাধারানীর কাছে পূজিত হয়ে কিছু দান দক্ষিণা সূর্য পূজার উপলক্ষে সেইগুলো নিয়ে যমুনার কিনারে সবার সঙ্গে মিলিত হলেন। সেখানে যে সবার সঙ্গে মিলিত হয়ে এখন খেলা আরম্ভ হলো সখাদের। একজন সখা কৃষ্ণকে বলছে যে ভাই কৃষ্ণ, আমার এই যে বাছুরটা, এই বাছুরটা এত সুন্দর নাচতে পারে, তুমি দেখলে অবাক হয়ে যাবে। আচ্ছা বাছুরটা? বলে হ্যাঁ। দেখাবো? বলে হ্যাঁ। বাছুরটা তখন আনলেন, এটা বলছে দেখো আজকে আমার সখাকে একটু নেচে দেখাতে হবে, সখা যেন প্রসন্ন হয়ে যায়। বাছুরটা বললো আচ্ছা ঠিক আছে। বাছুরটাকে নিয়ে এখন খেলত রাম সুন্দর শ্যাম খেল
রাম
বড় লফানো
সুন্দর শ্যাম।
আহা যমুনা কো তীরে কে আনন্দ
লফা মারো। আজ যমুনা তীরে কে আনন্দ।
আহা রাম কৃষ্ণ বিহারিছে যমুনা ও তীরে কে আনন্দ
রাম কৃষ্ণ বিহারে।
আহে রে বালক সঙ্গে রাম কৃষ্ণ বিহরিছে।
ওই আহে বালক সঙ্গে রাম কৃষ্ণ বিহারেছে।
আহে রে বালক সঙ্গে রাম কৃষ্ণ বিহরিছে।
আহে রে বালক সঙ্গে রাম কৃষ্ণ বিহারেছে।
আহে রে বালক সঙ্গে রাম কৃষ্ণ বিহারিছে।
আহে বালক সঙ্গে রাম কৃষ্ণ বিহারিছে।
আহা তীর নির্যাল করে রাম কৃষ্ণ বিহারিছে।
ওই আলো করে আহে বালক সঙ্গে আল করে।
রে খেলছে খেলিছে খেলা খেলা। আজ প্রাণ আমার ঠাকুরজি বড় আদরের সঙ্গে মানে খেলা দেখছেন। বলে কাচনি পাচনি বেত্র বেনু,
কাচানি পাচনি বেত্র বেনু,
কাচনি কাচনি পাচনি বেত্র বেনু,
কাচনি পাচনি বেত্র বেনু, মুরলি
মুরলি খুরলি গান হরি।
এবা মুরলি খুরলি গানরি,
আহা মুরলি খুরলি গান হরি।
এবা মুরলি খুরলি গানরি,
ওই মুরলি বাজায়ে নাচাইছে, মুরলি
ওই মুরলি বাজাইয়ে নাচাইছে,
মুরলি বাজায়ে নাচাইছে।
মুরলি বাজাইয়ে নাচাইছে,
ওই ধবলি গায়ের ধবল বাছুর মুরলি বাজায়ে নাচাইছে, ধবলি গায়ের ধবল বাছুর।
অবলি গায়ের ধবল বাছুর মুরলি নাচায়ে গান করিছে।
এখন মুরলি স্বরে আর খুরলি স্বরে মানে এমন মুরলি খুরলি গান হরি,
এবা মুরলি খুরলি গান হরি,
আহা মুরলি খুরলি গান হরি,
এবা মুরলি খুরলি গান হরি,
মুরলি খুরলি গান হরি,
এবা মুরলি খুরলি গান হরি,
গান হরি।
এ এ আহা প্রিয় শ্রীদাম সুদাম মেলি, প্রিয় শ্রীদাম
শ্রীরাম সুদাম মেলে,
তপন তনয়া তীরে কেলি,
ও প্রিয় শ্রীদাম সুদাম মেলে, তপন তনয় তীরে কেলে,
তপন তনয়া তীরে কেলি।
ও তপন তনয় তীরে কেলে,
বলে শ্রীদাম এসে দাঁড়াইল,
ও শ্রীরাম এসে দাঁড়াইল,
আর শ্রীদাম এসে দাঁড়াইল।
শ্রীরাম এসে দাঁড়াইল,
ওগো কর জোড়ে সখার আগে শ্রীদাম এসে দাঁড়াইল।
ও কর জোরে সখার পাশে শ্রীরাম এসে দাঁড়াইল।
ভাই কানাই, আমি একটা নূতন খেলা তোমাকে দেখাবো। ও যেমন দেখালো ওইরকম আমি একটা নূতন খেলা। আর তোমার নূতন খেলাটা কি? আমার নূতন খেলা হলো এই, আমার চোখটা তুমি ভালো করে বেঁধে দাও আর তুমি লুকিয়ে যাও, আমি ঠিক তোমাকে বের করে নেব। আচ্ছা, ওরা সবাই বলল, ওরে এত বড় নূতন খেলা বটে, ওর চোখ বেঁধে দিলে আর কানাই লুকিয়ে গেলে তবে বের করে নেবে, এটা বড় বিচিত্র খেলা, এটা ওটা দেখারও দরকার আছে। শ্রীদামের চোখ বেঁধে দিলেন, চোখ বেঁধে দিল। আর কৃষ্ণ আমার বলি, সখা কৃষ্ণ লুকায়ে গেল, সখা
সখা কৃষ্ণ লুকায়ে গেল,
তার সঙ্গী গণের মাঝে সখা কৃষ্ণ লুকায়ে গেল,
আগান
সঙ্গীগণের মাঝে।
মাঝে
আর শ্রীদামের চোখ বেঁধে তার সঙ্গীগণের মাঝে শ্রীদামের চোখ বেঁধে
সখা শ্রীরাম এসে চোখ বেঁধে সঙ্গে গণে সব
এখন কৃষ্ণ লুকায়ে গেলেন।
লুকায়ে গেল।
শ্রীদাম তখন একেবারে ঠিক যে কৃষ্ণকে ধরে নিলেন। কৃষ্ণকে যখন ধরলেন, কৃষ্ণ অমনি শ্রীদামকে হৃদয়ে ধরলেন। আরে শ্রীদাম, তুই আমাকে এত ভালোবাসিস, চোখ বেঁধে দিলাম তবু তুই আমাকে দেখছিস। তাহলে শুধু এই দিন নয়, এখনো নয়, আমি যেখানেই থাকি না কেন সব সময় তোকেই দেখি, আমি আর কিছু দেখি না। ঠাকুর বড় হৃদয়টা গদগদ হয়ে গেল। তার হৃদয়ে ধরে প্রিয় শ্রীদাম সুদাম মেলি, প্রিয় শ্রীদাম
শ্রীরাম সুদাম মেলে,
তপন তনয়া তীরে কেলি,
প্রিয় শ্রীরাম সুদাম মেলে, তপন তনয়া তীরে কেলে।
তপন এই থাম থাম বলা এসে দাঁড়ালেন। এখন গগনে বেলা নাই, কৃষ্ণ তুমি শিগগিরই এই বেনুটা বাজাও, যে যেখানে আছে সবাই ছুটে আসুক, আর দেরি করলে হবে না, তাড়াতাড়ি বেনুটা বাজাও দেখি। তখন কৃষ্ণ আর কি করবেন, দাদা যখন আদেশ দিলেন তখন দাদার আদেশ, আহা ধবলি শ্যামলি আউরি আউরি, ধবলি
ধবলে শ্যামলে আউরে আউরে, কে বা ধবলে শ্যামলে,
ধবলি শ্যামলি, বলি বাঁশিতে ডাকে বনমালী,
ওয়ে বাসিতে ডাকে বনমালে,
ওরে আয় ধবলি আয় শ্যামলি, বাঁশিতে ডাকে বনমালী।
ওয়ে ধবলে আয় শ্যামলে,
ওই দেখো অস্তা চলে অংশুমালি,
ও বাসিতে ডাকে আয় ধবলে,
ওই যে অস্তা চলে অংশুমালি,
ওরে বাসিতে ডাকে আয় ধবলে,
আয় ধবলি আয় শ্যামলি, আহা ধবলি শ্যামলি আউরি আউরি ধবলি,
আয় শ্যামলে, ধবলে শ্যামলে আউরে আউরে,
আহা পুকারি চলো তো কান হরি,
কে বাপু কারি চালাত কানরে,
আহা পুকারি চলো তো কান হরি।
কে বাপু কারি চালাত কানরে।
এ আহা, অপূর্ব। হঠাৎ কামদেব তিনি এসেছেন। কামদেব এসে বলছে, এত সুন্দর স্বরূপটা, বয়সে কিশোর মোহন ভাতি, বয়সে
বয়সে কে সারা মোহন ভাতে,
আহা বয়সে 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 কিশোর মোহন ভাতি, বদন ইন্দু জলদ কান্তি।
জলদ মাতে,
ওরে মদন এসে কে এমন দাঁড়ায়ে আছে, কে এমন,
এমন দাঁড়ায় আছে,
আহা কে এমন দাঁড়ায়ে আছে।
কে এমন দাঁড়ায় আছে?
ওগো হেলন দিয়া কদম গাছে কে এমন দাঁড়ায়ে আছে।
ওই হেলন দিয়ে কদমে গাছে, কে এমন দাঁড়ায় আছে?
ওগো হিলন দিয়ে কদম গাছে আমার মন প্রাণ হরে নিয়েছে,
ওই হেলন দিয়ে কদমে গাছে,
মন প্রাণ হরে নিয়েছে।
ওই হেলন দিয়ে কদমে গাছে
গাছে কে এমন দাঁড়ায়ে আছে।
আছে।
আহা, পদকবি বলছে, কামদেব তুমি চিনতে পারলে না ইনিকে, আমি বলে দিচ্ছি শোনো ইনিকে। বয়সে কিশোর মোহন ভাতি, বয়সে
বয়সে কি সর মোহন ভাতে,
আগমনী
বদন ইন্দু জলদ কাতি।
বদন ইন্দু জলদ
ছোট্ট হয়ে যায়। এই যে
ওই যে চারু চন্দ্রী গুঞ্জাহার,
কাতে, ও চারু চন্দ্রী গুঞ্জাহার,
ওরে চারু চন্দ্রী গুঞ্জাহার,
দেব চারু চন্দ্রী গুঞ্জাহার,
গোপ বালকের বেশে,
ওই গোপ বালকের বেশে,
ওই গোপ বালকের বেশে,
ওই গোপ বালকের বেশে,
ওই গোলকপতি এসেছে গোপ বালক বেশে,
গোলকপতি এসেছে গোপ বালক সঙ্গে।
এসেছে ওই গোপ গোলকপতি এসেছে গোপ বালক বেশে,
গোলকপতি
গোলকপতি এসেছে গোলকে প্রেম বিলাইতে,
এই গোলকপতি এসেছে,
ওই গোলকের প্রেম বিলাইতে,
এই গোলকপতি এসেছে,
ওই গোপ বালকের বেশে।
গোলকপতি এসেছে।
ওগো চারু চন্দ্রী গুঞ্জাহার, চারু
চার চন্দ্রী গুঞ্জাহার,
মদন মোহন ভাওরি,
দেব মদন মোহন ভাবনে,
আহা মদন মোহন ভাওরি
দেব মদন মোহন ভাবনে।
হরি। কি বললি? গোলকপতি বালকের রূপ ধরে এসেছে? বলে হ্যাঁ, গোলকপতি সেই এসেছে। দেখো না তার লক্ষণগুলো দেখলে তো বোঝা যাবে। আগম নিগম বেদ সার, আগম
আগমনে গম বেদ
লীলায় করত গোঠ বিহার,
কে বাই লীলাই করত গোঠ বিহার,
আহা নাসির মামুদ করতয়া,
ওই নাসির মামুদ
ওই চরণে শরণ নিলাম,
আমি ওই চরণে শরণ নিলাম,
আমি ওই চরণে শরণ নিলাম।
আমি ওই চরণে শরণে নিলাম।
ওই আতুল চরণ সেবা করব, ওই চরণে শরণ নিলাম।
আমি তোর চরণে সেবা করব,
ওরে সদাই তাহার সঙ্গে রইব,
আমি
রাতুল চরণ সেবা করব সদাই তার সঙ্গে রইব।
আমি সদাই
রাতুল চরণ সেবা করব,
ওই চরণে শরণ নিলাম, ওই চরণে।
শরণ নিলাম,
শরণে নিলাম।
আহা নাসির মামুদ করতয়া,
শির মামুদ কর দয়া,
চরণে শরণ দান হরি,
চরণে শরণ গণ হরি,
দান হরি, চরণে শরণ দান হরি।
চরণে শরণ,
আমি দান করিলাম চরণে, আমার ওই চরণে দান করিলাম,
চরণে দান করিব,
চরণে শরণ দান হরি।
চরণে শরণ হরি।
এ গগনে।